আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি আঙ্গুর গাছ রয়েছে। তো গত বছর আমি একটি ভিডিও দিয়েছিলাম, সে বছর আমার গাছটা ছোট ছিল, গাছে ফল আসেনি। এবছর আশা করা যায় মার্চ মাসের দিকে ইনশাল্লাহ কাটিংটা সুন্দরভাবে করতে পারলে ফুল আসবে। তো গাছের পাতা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কোনো দেশি জাতের আঙুর না, এটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম। সে ইন্ডিয়া থেকে আনছিল কালো জাতের আঙুর বলে। যদিও ফল না হওয়া পর্যন্ত আসলে খুব একটা বিশ্বাস করতে পারছি না। এবং এই সাইডে বাইকুনু সহ বেশ কয়েকটি জাতের আঙুর গাছ রয়েছে। এটা যদিও আমার না, আমার এক কাকার, সে মোট 5টি জাতের আঙুর গাছ এখানে লাগিয়েছে। তো আমার এখানে দুইটাই একই জাত। তো এবছর মার্চ মাসের প্রথম সপ্তাহে আশা করা যায় ইনশাল্লাহ ফুল আসবে। তো ফেব্রুয়ারি মাসের 1 থেকে 15 তারিখের মধ্যেই ইনশাল্লাহ আমরা গাছের কাটিংটা করে দেবো। কাটিংটা সুন্দরভাবে করতে পারলে 2 থেকে 3টা চোখ রেখে যদি আমরা কাটিং করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের এবছর ফুল আসবে। যদিও এখানে ফুল না আসার একটা কারণ রয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণ ছায়া, পর্যাপ্ত রোদ আসলে না লাগলে গাছে কিন্তু ফুল ফল আসতে চায় না। বিশেষ করে পাশে একটু লেবু গাছ এবং অন্য একটি গাছ থাকার কারণে সবসময় এখানে ছায়া থাকে। তো পর্যাপ্ত রোদ না পেলে আসলে যে কোনো গাছই ফুল ফল কিন্তু সুন্দরভাবে দিতে পারে না। তো তারপরেও এবছর আমি এখানে দেখব যদি ফুল ফল না আসে তাহলে ইনশাল্লাহ আমি গাছ দুইটাকেই ছাদে আমি যে কোনো একটি টবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ছাদ বাগানে দিলেই কিন্তু আশা করা যায় খুব দ্রুতই প্রথম বছরে কিন্তু ফুল আসবে ইনশাল্লাহ। মাটিতে একটু দেরি হয়, তবে ছাদ বাগানে খুব দ্রুতই কিন্তু ফল আসে এবং খুব ছোট গাছে কিন্তু ফল আসে। এছাড়া আলাদা কোনো পরিচর্যা আমি এখন করছি না। যদি আপনারা পরিচর্যার বিষয়টা জানতে চান তো অবশ্যই আমি আলাদা একটি ভিডিও দেবো। তবে এখানে আপনারা এই ফলের যে ডালের যে চোখগুলো, যেখান থেকে ফুল বের হবে সেই চোখগুলো যেন নষ্ট না হয় এর জন্য ছত্রাকনাশকটা নিয়মিত স্প্রে করলে আমার মনে হয় খুবই ভালো হবে।